চলেন আজকে কিছু বিয়ে বাড়ির ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। সেই ছোট্টবেলার ঘটনা আমারও একটু একটু মনে আছে, একটু কেন অনেকটাই মনে আছে। আবার আমি যখন দেশে গিয়েছিলাম তখন এই কথাগুলোই কিন্তু মানে আমার আম্মু বলতেছিল যে এই বিয়েতে আমি গিয়েছিলাম। আর তো যাই হোক, সেই ঘটনাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি গিয়েছিলাম, আমারই এক মামা হয়, তার বিয়েতে গিয়েছিলাম। আমার আম্মুর যদিও ফুফাতো ভাই, আমার আম্মুর ফুফাতো ভাইয়ের বিয়েতে আমি গিয়েছিলাম। তো সব বড়রা গিয়েছিল, আম্মু আর কি আম্মুরা যায়নি। আমার নানি, তারপরে হচ্ছে আমার নানার বোনেরা, তারপরে আমার আম্মুর চাচি, মানে এরকম সব মুরব্বি টাইপের মানুষ গিয়েছিল। আর সব মানে ছোট ছোট বাচ্চা কাচ্চা নাতিপুতি নিয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা গিয়েছি। এখন বিয়ে বাড়িতে ঘটনা হচ্ছে মানে খাবার দিচ্ছে না, খাবারও দিচ্ছে না, বউও দেখাচ্ছে না। এত লেট, এত লেট করে মানে মানে কোনো বিয়ে বাড়িতে খাবার দেয় আমার কোনো জানা ছিল না, আইডিয়াও ছিল না। আর সব বাচ্চা কাচ্চা নিয়ে গেছে। তো আমার যে মেজু খালামণির হাজব্যান্ড, উনিও সাথে গিয়েছিল। তো যাই হোক, উনি রাগ করে মানে আমাদেরকে নিয়ে চলে আসছিল, তখন সবাই বাধা দিয়েছে, তারপরে আবার চলে আসছি আমরা। তো যাই হোক, আম্মু যখন আমি মানে বিয়ে বাড়ি থেকে আসি তখন আম্মু জিজ্ঞেস করেছিল যে মানে করছিল যে স্বাভাবিক, এটা সবাইকেই হয়তো বা সবার আম্মু জিজ্ঞেস করবে যে কি খেয়ে এসেছিস। তো আম্মু জিজ্ঞেস করছিল, তো আমি অনেক রাগ করে বলছিলাম যে কি খাবো, এত লেট করে খাবার দিয়েছে, আর বউ এত রাত মানে রাতের বেলা নিয়ে আসছে সাজিয়ে, তো অন্য একটা বাসাতে সাজাতে দিয়ে আসছিল। তো বউ দেখার জন্য অনেকটা অস্থির হয়ে গিয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়িতে আমরা এর আগে মানে বিয়ে যখন করায় তখনই বউটা দেখতে পেরেছিলাম, আর মানে এর আগে বউ দেখিনি, এর জন্য অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম যে বউ দেখব।
আমরা
তো যাই হোক, তো তারা অনেক লেট করে নিয়ে এসেছিল, আর যেখানে সাজাতে দিয়েছিল বউকে সেখানেও গিয়েছিলাম আমি। তো যাই হোক, তো বউর ভাবি ছিল দুইটা, তো ভাবিরাও অনেক বেশি মজা করছিল আমাদের সাথে। আর যে মামা, তাকে নিয়ে আমরা খাটের উপরে বসছিলাম, যেহেতু মানে বাড়ির মধ্যে বিয়ে হয়েছিল।
যে মামার বিয়ে ছিল আমার আম্মুর ফুফাতো ভাই, তো মামা অনেক বেশি রাগ করছিল যে বউ নিয়ে আসছে না, তার উপরে আবার খাবার দিচ্ছে না, সবার অনেক বেশি ক্ষুধা ছিল। তো রাত হয়ে গেছে কিন্তু তখন মামা কি করেছে, পানি দিয়েছে না সবাইকে, পানি দিয়েছে খাটের উপরে পানি দিয়ে রেখেছে, অথচ খাবার দেওয়ার কোনো খবর নেই। তো যাই হোক, আমার হাত লেগে কিন্তু গ্লাসের পানি অল্প একটু পরিমাণে পড়ে যায়। তখন মামা আমাকে বলে যে মামা তুমি ভয় পেও না। তারপরে বড় জগের যে পানিগুলো ছিল সেগুলো সব খাটের মধ্যে ঢেলে দিয়েছিল, মানে সবাই হাসাহাসি করছিলাম। তো মামাকে বললাম যে মামা পানিগুলো ফেলে দিয়েছেন, মানে কিছু খোঁজার জন্য যাচ্ছিলাম। তখন বললো যে মামা তুমি যেও না, আমার যদি বিয়ে না হতো তাহলে আমি যে কি করতাম।
মামা বলছিল
আমার বিয়ে না হলে আমি তো উঠেই চলে আসতাম। তো মামাকে বললাম যে মামা একটু ধৈর্য ধরেন, মামি তো চলে আসবে একটু পরে, যেহেতু আমাদেরকে পানি দিয়ে রেখেছে। পানি দেওয়ার প্রায় এক ঘন্টা পরে খাবার এসেছে, দেখেন কি অবস্থা। তো যাই হোক, হয়তোবা ওনাদের লেট হয়ে গিয়েছিল। তো এরকম কিন্তু অনেক ঘটনা ঘটে বিয়ে বাড়িতে। তো যাই হোক, তো অনেক অনেক এরকম অনেক ঘটনা আছে, সেগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব।